Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তে সংবাদ। অল ইন্ডিয়া প্যারা টিটিতে চ্যাম্পিয়ন শিলচরের বিপ্রজিৎ দেব। গৌহাটির সরুসজাই স্টেডিয়ামে আয়োজিত হওয়া অল আসাম পঞ্চম পারা স্পোর্টস চ্যাম্পিয়ন হলেন শিলচর প্যারা প্যাডলার বিপ্রজিৎ দেব। বিপ্রজিৎ দেব ফাইনালে হারিয়েছে কামরূপ জেলার সন্দীপ বরভুইয়াকে 3-1 গোলের ব্যবধানে। এই প্যারা টিটি খেলাটির সূচনা হয়েছিল আগস্ট। বিপ্রজিৎ শিলচর ডিএসএ টেবিল টেনিস একাডেমির প্রশিক্ষণার্থী। বিপ্রজিতের সাফল্যে গর্বিত একাডেমির দুই কোচ পার্থদেব, ITTF PTT level 1 coach Subhashis Chakraborty. বিপ্রজিতের জয়ে উভয়ই কোচ তাকে আগামী দিনে অলিম্পিকে দেখার আশা প্রকাশ করেছেন। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar সংবাদ।